BPL at its best. গতকাল 2 রানের আমরা একটা জয় দেখেছিলাম ঢাকা ডায়নামাইটসের, আর আজকে সুপার ওভার দেখে ফেললাম প্রথম ম্যাচে। তো সব মিলে বিপিএল এর সেরাটা আমরা দেখতে যাচ্ছি মনে হচ্ছে ডে বাই ডে। এখন আমরা যে ম্যাচের সামনে দাঁড়িয়ে সেটি হচ্ছে ঢাকা ডায়নামাইটস, তাদের প্রতিপক্ষ সিলেট সিক্সার্স। এই ম্যাচ নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আছেন হাবিবুল বাশার সুমন, সাবেক অধিনায়ক, আর তাকে নিয়ে আমরা শুরু করছি কুল প্রেজেন্টস EXPERT PREDICTION. Suman ভাই, মানে প্রথমে তো আসলে একটু সমবেদনা জানানো ছাড়া পথ নেই, কারণ আপনি যেহেতু খুলনা টাইটান্স দলের সঙ্গে যুক্ত, সুপার ওভার, বাট ক্রিকেটের জন্য এটা তো অসাধারণ একটা ঘটনা, যদিও আপনাদের জন্য এটা খুব একটা ভালো গেল না।
আর বলতে পারেন টি-20-র জন্য বা এরকম ম্যাচ সবাই দেখতে চায়। সুপার ওভার সবসময় তো হয় না। ম্যাচটা শুরুতেই কিন্তু খুব উত্তেজনাময় ছিল, বা দুই দলের জন্যই খুব ইম্পর্টেন্ট ম্যাচ ছিল। স্পেশালি খুলনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এই ম্যাচটা জেতা। আর সোফার শেষ পর্যন্ত চিটাগাং জিতেছে, বাট অ্যাট the end মনে হয় ক্রিকেটেরই জয় হয়েছে। আমরা দারুণ একটা ম্যাচ দেখলাম এবার বিপিএলে, probably one of the best match. যদিও গতকালকে একটা ভালো ম্যাচ হয়েছিল, বাট আজকে ম্যাচটা মনে হয় দুই দিকে ইভেন ম্যাচ ছিল, যে কোনো দল জিততে পারতো। অ্যাট the end Chittagong জিতেছে, বাট ডেফিনেটলি আমার মনে হয় যে খুলনার সুযোগ ছিল এই ম্যাচটা জেতার, খুব ভালো একটা সুযোগ ছিল,
ডেফিনেটলি ঢাকা তো সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে, 3 ম্যাচে 3টা উইন দিয়ে মোটামুটি একটা কমফোর্ট জোনে চলে গেছে। আজকে তাদের ফোর্থ ম্যাচ, তো সব মিলে ঢাকা সিলেট ম্যাচটা নিশ্চয়ই উপভোগ্য হবে, আপনার কি মনে হচ্ছে?
হওয়া উচিত ডেফিনেটলি। অবশ্যই ঢাকা বাকিতে তো অনেক এগিয়ে আছে, শুধু পয়েন্টে নয়, রান নেট রান যদি চিন্তা করেন সেদিক তো রানা কিন্তু সবাই, ঢাকা কিন্তু অনেকের সব দল থেকে অনেক অনেক এগিয়ে আছে। ম্যাচটা ইভেন হওয়ার কথা। সিলেটে কিন্তু বেশ ভালো দল করেছে এবার, তাদের দলে কিন্তু ভালো টি-20 খেলোয়াড় আছেন, বাট অবভিয়াসলি ঢাকার দলে বেশ সুপার সুপার পাওয়ার আছে, যে কিছু ব্যাটসম্যান আছেন যারা যে কোনো সময় ছক্কা মানে ছয় মারতে পারেন। রান রেটটা যতই হোক তাদের সবসময় তাদের কনফিডেন্ট থাকে তারা সেই রান রেটটা কাভার করতে পারবেন। কিংবা আগে যদি ব্যাটিং করে যদি দেখেন, ঢাকা কিন্তু সবসময় they scoring 170 plus, 170 plus, 180 plus. Dhaka তো ডেফিনেটলি এগিয়ে থাকবে, বাট আমার মনে হয় সিলেট তো একদম ভালো দল নয়। যদিও প্রথম ম্যাচেতে সেকেন্ড ম্যাচটা একটু আনপ্রেডিক্টেবল হচ্ছে, because উইকেটটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে সেকেন্ড ম্যাচের সময়। আর ডিউয়ের জন্য ব্যাটিংটা সহজ হওয়ার কথা, বাট সব দিন কিন্তু এরকম হচ্ছে না, বরং একটু হলেও উইকেট ডিটেরিওরেট করছে। তো নেক্সট ম্যাচ কিন্তু it's hard to tell, এটা যে কারো ম্যাচ হতে পারে।
আমরা এর মধ্যে টস হয়ে গেছে, এই অনুষ্ঠানে আমরা সচরাচর টসটা দেখিয়ে থাকি, কিন্তু আজকে যেহেতু সুপার ওভারের কারণে ম্যাচ টাইমিং কিন্তু অনেক এলোমেলো হয়ে গেছে। ঢাকা টস জিতেছে এবং টস জিতে ঢাকা কি নেবে এটা মনে হয় আপনাকে বলতে হবে না, ব্যাটিং নেবে, কারণ ঢাকা প্রতি ম্যাচেই ব্যাটিং নিচ্ছে, 200-র কাছাকাছি রান করছে। 3 ম্যাচে যদি আপনি তাদের স্কোর দেখেন 189, 183, 192, এরকম 3 ম্যাচে 200-র কাছাকাছি। সব মিলে ঢাকা মনে হয় একটা স্টাইল দাঁড় করিয়ে ফেলেছে যে ব্যাট করে বড় একটা রান করে তারা কমফোর্ট জোনে চলে যেতে চায়।
It will be interesting to see তারা চেস করার সময় কী করে। অবভিয়াসলি তাদের যে ব্যাটিং লাইন আপ, তারা আগে ব্যাটিং করতে পছন্দ করছে, বাট আমার মনে হয় যে যদিও আমরা জানি যে পরের দিকে অনেক ডিউ পড়ে, পরের দিকে কিন্তু ব্যাটিংটা সহজ হওয়ার কথা, বাট এখানে কিন্তু আমরা অন্য অন্য ধরনের খেলা দেখছি। পরের দিকে কিন্তু ব্যাটিং করাটা আরও ডিফিকাল্ট হয়েছে, বল উইকেট ডিটেরিওরেট করছে এবং বল কিন্তু পরের দিকে গ্রিপ করছে আরও বেশি। আমার মনে হয় যে ঢাকা, হ্যাঁ, আপনি যখন একটা জিনিস করে সফল হচ্ছেন, why change? ঢাকা হয়তো সেই চিন্তা করেছে, ঢাকা এর আগে টসে হেরেও আগে ব্যাটিং করেছে, টসে জিতেও ব্যাটিং করছে এবং it is been working for them. So আমার মনে হয় না তারা নতুন করে কিছু করতে চাচ্ছে। আমার মনে হয় যে আপনি you're right, তারা একটা স্টাইল ঠিক করে ফেলেছে যে আমরা আগে ব্যাট করবো, একটা রান বোর্ডে দিব এবং অপোনেন্টকে চাপে ফেলবো ওই রানটা চেস করার জন্য।
সিলেট দলটা আপনি বলেছেন একবার যথেষ্ট ব্যালেন্স দল, এবং বিশেষ করে ডেভিড ওয়ার্নার সো ইনভলভড, আমরা যে কয়টা ম্যাচ দেখেছি তার বডি ল্যাঙ্গুয়েজটা আসলেই বোধহয় সিলেটকে অনেক বেশি অনুপ্রাণিত করছে।
Is a different person. সবাই কিন্তু ডেভিড ওয়ার্নারকে যা ভাবে ও কিন্তু সেরকম নয়, ও কিন্তু is a 100% team man. এবং খুব কম বিদেশি প্লেয়ারদেরকে কিন্তু দেখা যায় এত দ্রুত টিমের সাথে অ্যাডাপ্ট করে ফেলে, এত দ্রুত টিমের সাথে অ্যাডজাস্ট করে ফেলে। এবং আমার মনে হয় যে ও প্রথম থেকে সিলেট রয়্যালসে বাকি দলগুলির সাথে যেরকম খেলে ঠিক, সরি, সিলেট সিক্সার্সের সাথে বাকি দলগুলির সাথে যেমন খেলে ঠিক তেমনই খেলছে। অস্ট্রেলিয়ার হয়ে যেমন যেই মনটা দিয়ে খেলে সেম এফোর্ট দিয়ে খেলছে।
সেম এফোর্ট,
It is wonderful to see. আমার মনে হয় ডেভিড ওয়ার্নারের কাছে অনেক কিছু শেখার আছে আমাদের যারা ইয়াংস্টার আছে সিলেটে, I hope they are learning from him. অনেক কিছু শেখা আছে। One of the best batsman in the world, but এই বিপিএলে কিন্তু এসেছে কিন্তু এবং 100% কমিটমেন্ট দিয়ে খেলছে, যেটা আমরা সবসময় সব বিদেশি ক্ষেত্রে দেখি না।
কোনো সন্দেহ নেই। ইভেন যদি আমরা দেখি নিকোলাস পুরানো খুব ভালো সার্ভিস দিচ্ছে সিলেটকে, কিন্তু আপনি যে শেখার কথাটা বলছিলেন, সাব্বির নাসিররা কি খুব শিখছে বলে আপনি আশাবাদী? মনে হচ্ছে কি খুব শিখছে তাদের কাছ থেকে?
যদি তারা না শিখতে পারে, আমার মনে হয় এটা তাদের অনেক বড় একটা ব্যর্থতা হবে। তিনটে ম্যাচ চলে গেছে সোফার, এখনও কিন্তু তাদের কাছে সেটা পাইনি যেটা আমরা দেখতে চাচ্ছিলাম। তাদের ব্যাট থেকে সেরকম কিন্তু এখনও কিছু পাইনি, but still long to go. আমার মনে হয় যে তারা, যেটা বললাম যে ডেভিড ওয়ার্নারকে দেখে, ডেভিড ওয়ার্নারকে অনেক শুধু ব্যাটিং না, আমরা তার লাইফস্টাইল দেখে অনেক কিছু শেখার আছে। ক্রিকেটটা তিনি যেভাবে খেলেন, ক্রিকেটের প্রতি যেই কমিটমেন্ট তার আছে, যদি তারা শিখতে না পারেন, আমার মনে হয় সেটা শুধু তাদের না, আমাদের ক্রিকেটের জন্য একটা বড় ব্যর্থতা।
ডেফিনেটলি। একটু ভিন্নভাবে অন্য একটা কথা বলি, খুলনা যাদেরকে ছেড়ে দিল তারা সবাই পারফর্ম করছে। রুশোর কথা যদি বলি, রাইলি রুশো, আফিফের কথা যদি বলা হয়, মানে একটু কি আক্ষেপ হয় যে যাদেরকে ছাড়লাম তারাই এখন পারফর্মার, অথচ গতবার যখন খুলনায় ছিল সেভাবে পাওয়া যায়নি?
বলতে পারেন খুলনা মনে হচ্ছে লুক লাইক যে প্লেয়ার তৈরি করছে এবং তারা চলে যাচ্ছে। দেখুন, আমাদের যে সিস্টেম বিপিএল এর, যেহেতু রিটেনশন পলিসি মাত্র 4 জন, তো আপনার আসলে অপশন নেই বা এর আগের বছর যে দল খেলার জন্য খেলবেন তাদেরকে নিয়ে পরের বছর খেলার অল্প বেশি ছেড়ে দিতে, এবং ড্রাফটের কোনো গ্যারান্টি যে আপনি ওই যাকে চাচ্ছেন তাকেই পাবেন, because draft তো অনেকটাই লাকের উপর ডিপেন্ড করে। যদি দেখেন সবাই খুলনা, যাদের খুলনার দলে যারা খেলেছেন তারা কিন্তু সবাই ভালো খেলছেন।
সেটাই
রাইলি রুশো, বেনি হাওয়েল, আফিফ, ইয়াসির রাব্বি কিন্তু খুলনা ছিল আজকে, যিনি খুব ভালো ব্যাটিং করেছেন চিটাগাঁয়ে, ও কিন্তু গতবার খুলনাতে ছিল।
না, আসলে বিষয়টা একটু আক্ষেপের। আমরা আবার একটু এই ম্যাচে ফিরে আসি। গতকাল একটা চমক ছিল, বড় সড়ো সারপ্রাইজ, আলিস ইসলাম। এখন Shakib, Sunil Narine, Andre Russell, Kieron Pollard এদেরকে ছাপিয়ে এরকম একজন স্টার হয়ে গেল, মানে আপনি কতটা চমকে গেছেন এটা দেখে?
ও সময় কিন্তু আমাদের কারোই খুব বেশি জানা ছিল না, অবভিয়াসলি ফার্স্ট ডিভিশনে ক্রিকেট খেলে থাকে, বাট আমাদের কিন্তু দলে, আমাদের ক্রিকেটে কিন্তু এরকম কিছু বোলার দরকার যারা একটু প্রথাগত বাইরে একটু যে বল করে থাকে। আমাদের কিন্তু মিস্ট্রি বোলার নেই সব। এখন কিন্তু যদি আপনি ওয়ার্ল্ড ক্রিকেট দেখেন, স্পেশালি টি-20 ফরম্যাটে সব দলে কোনো না কোনো মিস্ট্রি বোলার আছে, যেটা আমরা আফগানিস্তানে অনেক দেখে থাকি, এবং সব দলেই কিন্তু এটার উপর অনেক জোর দিচ্ছে, because T20 ক্রিকেটে কিন্তু আপনার সময় থাকে না অত জাজ করার, আপনাকে দ্রুত রিয়্যাক্ট করতে হয় এবং মিস্ট্রি বোলার রিয়্যাক্ট করা কিন্তু সহজ নয়।
সেটাই।
গুড টু সি একটা মিস্ট্রি বোলার একটা দেখে ভালো লাগলো। আশা করি যে ইন ফিউচার আমরা এরকম অনেক বোলার পাবো, তাকে দেখে হয়তো অনেক ইন্সপায়ার হবে এরকম বল করার ক্ষেত্রে।
আচ্ছা, আমরা একদম অনুষ্ঠানের শেষ দিকে, যে কোনো সময় মাঠে চলে যাবো। আপনার কাছে যদি এই ম্যাচের কি বিষয় পার্থক্য করতে পারে, দুটোই বড় দল, কিন্তু কি মনে হয় কি মানে কোন বিষয়টা আজকের ম্যাচে পার্থক্য করতে পারে ঢাকা ডায়নামাইটস এবং সিলেট সিক্সার্স?
অবশ্যই সিলেটকে যদি জিততে হয়, ঢাকার টপারকে অবশ্যই প্রথম ওভারে আটকে রাখতে হবে, যদিও তারপর তাদের দুজন খুব সুপার পাওয়ার আছেন আন্দ্রে রাসেল এবং কায়রন পোলার্ড, বাট প্রথম 6 ওভার খুব ইম্পর্টেন্ট হবে। প্রথম 6 ওভারে যদি ঢাকা বের হয়ে যায় তাহলে কিন্তু it's very hard to stop Dhaka. তো সিলেটের জন্য খুব ইম্পর্টেন্ট হবে প্রথম 6 ওভারে ভালো বোলিং করা, যদি সম্ভব হয় ওদের ব্যাটসম্যানদের আটকে রাখে এবং উইকেট নেওয়াটা। স্পেশালি জাজা এবং নারায়ণ দুজন কিন্তু আউট করতে না পারেন, লিটারালি তারা কিন্তু ম্যাচটা হাত থেকে বের করে নিয়ে যাবে। আবার বলছি, যদিও তাদের পরের দিকে ব্যাক হ্যান্ড দুজন খুব ভালো ব্যাটসম্যান আছেন, সাকিব আল হাসানের কাছ থেকে এখনও তার সেরাটা পায়নি, আমি শিওর যে তিনি আজকেও রান করতে চাইবেন একটু বেশি স্ট্রাইক রেট নিয়ে, বাট কারণ পোলার্ড, আন্দ্রে রাসেল দুজন আছেন। তারপর আমি বলবো প্রথম পাওয়ার প্লেটা খুব ইম্পর্টেন্ট হবে। জাজা এবং পোলার্ডকে যদি, নারায়ণকে যদি আগে আউট না করতে পারে সিলেট, হয়তো ম্যাচটা তাদের হাত থেকে বের হয়ে যাবে। খুব ডিফিকাল্ট হবে তখন ম্যাচে থাকা, কারণ তারা দুজন রান করলে কিন্তু ঢাকা সবসময় 180 প্লাস রান করে থাকে।
মানে তিন ম্যাচের যে গড়টা আমরা দেখেছি, মানে একটাই উপায় আসলে ঢাকাকে রানটাকে 150-এর দিকে নিয়ে আসতে হবে, তখনই আসলে অপোজিশনের অপরচুনিটি তৈরি হয়। সিলেটের যে পারফরমেন্সগুলো আমরা দেখলাম তার মধ্যে ওয়ার্নারের কথা তো আমরা বললামই, এর বাইরে লোকাল যে তাদের জ্বলে ওঠা তো খুব জরুরি, যে কারণে আসলে খুলনাও ভুগেছে, লোকাল খেলোয়াড়রা এখনো পর্যন্ত বিপিএল এ খুব সফল নন। আপনি নিশ্চয়ই সেদিকে তাকিয়ে থাকবেন অন্য দলগুলোর বেলায়।
অবশ্যই দেখুন, এবার তো বিদেশি চারজন, আমাদের দেশি খেলার সাতজন খেলছেন, তো it's very important দেশি খেলাররা কী করছেন, কারণ যদি টি-20 ফরম্যাটে দুজন ব্যাটসম্যান করলেই কিন্তু আপনি অনেকখানি এগিয়ে যাবেন, বাট সাপোর্টিং রোল কাউকে না কাউকে খেলতে হবে, সামটাইমস লিডিং রোলটা কিন্তু প্লে করতে হবে। ওয়ার্নার কিন্তু সব দিন রান করবে না, তখন কাউকে দাঁড়িয়ে যেতে হবে। লাস্ট ম্যাচে কিন্তু সিলেট স্ট্রাগল ব্যাটিংয়ে, যে তাদের কিন্তু শুরুতে উইকেট পড়ে গিয়েছিল, luckily Afif played a good knock, but even Dhaka যদি ঢাকাতে কিন্তু লোকাল যারা আছেন তাদের কিন্তু ভালো পারফর্ম করতে হবে। অবভিয়াসলি তারা চারজন খুব ভালো বিদেশি আছেন, বাট দেশিদের পারফরমেন্স খুব ইম্পর্টেন্ট যে কোনো দলের যারা শেষ পর্যন্ত যেতে চাইবে।
সেটাই। আপনি যেহেতু নির্বাচক হিসাবেও কাজ করেন, আমি অন্য একটা বিষয় অ্যাড্রেস করতে চাই, যেমন মোসাদ্দেক জাতীয় দল থেকে বেরিয়ে গেছে, পারফরমেন্সে ফিরে আসার তাড়না দেখা যাচ্ছে না। আরিফুলকে আমরা খেলাচ্ছি, সেও কিন্তু হতাশ করছে সব মিলে। আজকেও আরিফুল অনেক বেশি দায়ী খুলনার এই হারের পিছনে। তো সব মিলে লোকাল খেলোয়াড়দের এই পারফরমেন্সগুলো নিশ্চয়ই মানে একটু চিন্তার ভাঁজ তো ফেলেই নাকি?
It is sad actually, I mean সত্যি কথা বলতে আমি একটু হতাশ, যদিও এখনও বিপিএলে অনেকগুলি খেলা বাকি আছে, বাট আমরা কিন্তু খেলার মধ্যে ঢুকে গেছি। এর মধ্যে কিন্তু সবাই কিন্তু অপরচুনিটি পাচ্ছে। গতবার যেমন খুব বেশি অপরচুনিটি তারা পাননি, বাট এবার কিন্তু সবাই অপরচুনিটি পাচ্ছেন।
আচ্ছা।